নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল। কিরকম ভাইটাল চলুন তাহলে আলোচনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন। সপ্তাহটা হচ্ছে মানে সেপ্টেম্বর মাসের থার্ড উইক, অর্থাৎ 15 সেপ্টেম্বর টু 21 সেপ্টেম্বর, অর্থাৎ একদম শেষ দিনে হচ্ছে আপনার পিতৃপক্ষ শেষ হচ্ছে, সেদিন হচ্ছে মহালয়, অর্থাৎ অমাবস্যা পড়ছে। অবশ্যই সেটা আপনাদের আমি আলোচনা করবো, সে নিয়ে প্রোগ্রামও দেবো। আজকে আমি সপ্তাহটা নিয়ে কেমন চলবে বা কি সিচুয়েশন সেটা নিয়ে আলোচনা করি, কারণ এই সপ্তাহে কিন্তু মেজর গ্রহগুলো ট্রানজিট হচ্ছে, প্রত্যেকটা মেজর গ্রহ ট্রানজিট, যেন আপনার বুধ ট্রানজিট হবে, আপনার সূর্যদেব ট্রানজিট হবে, আপনার শুক্রাচার্য ট্রানজিট হবে। আপনার সবচেয়ে বড় এই যে তিনটে মেজর গ্রহ ট্রানজিট, সূর্যদেব, শুক্রাচার্য এবং আপনার রাজকুমার বুধ, এই যে তিন গ্রহ তার রাশি পরিবর্তন করবে, এর এফেক্ট কিন্তু সপ্তাহে পড়বে এবং এই সপ্তাহে কিন্তু অমাবস্যাও থাকছে। সুতরাং 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে এবং মানে দৈত্যগুরু যে শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আপনার সেটা হবে 15ই সেপ্টেম্বর। 17ই সেপ্টেম্বর সূর্যদেব তার নিজ রাশি ছেড়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং আপনার মানে রাহু কুম্ভ রাশিতে থাকবে, গুরু মিথুন রাশিতে থাকবে, শনি মীন রাশিতে বক্রী অবস্থায় থাকবে। সুতরাং সেই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে এবং এই সপ্তাহে আপনার কি কি যোগ তৈরি হচ্ছে সেটা একটু আলোচনা করে নিই। গজকেশরী যোগ, বুধাদিত্য যোগ, নবপঞ্চম যোগ, ত্রিকাদর্শ যোগ এবং আপনার দ্বিদাস যোগ, মালব্য যোগ, ভদ্র আদি যোগ, এতগুলো যোগ তৈরি হচ্ছে। একবার বলে দিই আপনাদের কাছে যোগগুলো। এই সপ্তাহে গজকেশরী যোগ হচ্ছে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে, ত্রি একাদশ যোগ তৈরি হচ্ছে। ত্রি একাদশ মানে তৃতীয় একাদশ ঘরের কম্বিনেশন, তাকে বলে ত্রি একাদশ যোগ। এবং লাভ দৃষ্টি থাকছে দ্বিদাস মানে দ্বিদ্বাদশ, দ্বিদাসও আমি বলতে আপনার কনফিউজ হয়ে যাবেন, দ্বিদ্বাদশ যোগ, মালব্য যোগ, ভদ্র আদি রাজযোগ, এতগুলো রাজযোগ তৈরি হচ্ছে। সুতরাং 12 রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব তো পড়বেই। সুতরাং আপনাকে কিন্তু এই রাশিফল শুনতেই হবে এবং এরকম এই রাশির মতোই, এই সাপ্তাহিক রাশির মতোই আপনি আমার দৈনন্দিন রাশিফল, লাভ রাশিফল এবং এর সাথে সাথে আপনি প্রত্যেক সপ্তাহের যে আদার্স যে প্রোগ্রামগুলো, যে গ্রহণ আছে বা আদার্স পিতৃপক্ষ নিয়ে প্রোগ্রাম বা আপনার যে নবরাত্রি প্রোগ্রাম বা সমস্ত প্রোগ্রাম শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনাকে কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে। যারা করে রেখেছেন তারা তো পাবেনই, যারা যে নতুন দেখছেন তাদেরকেও বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, অনেক কিছু জানতে পারবেন। মাইথোলজি রিলেটেড কিছু প্রোগ্রাম জানতে পারবেন, অ্যাস্ট্রো রিলেটেড কিছু প্রোগ্রাম দেখতে পারবেন, কিছু তন্ত্র রিলেটেড কিছু প্রোগ্রাম জানতে পারবেন। অর্থাৎ আমার এই প্রোগ্রামটা বাস্তব ভিত্তিক প্রোগ্রাম। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে।
মেষ রাশি, মেষ রাশির এই সপ্তাহে কিন্তু আপনি নতুন কিছু শুরু করার প্ল্যান করতে পারেন, নতুন কিছু চিন্তা ভাবনা আপনার মধ্যে আসবে। কাজের জায়গায় যদি আপনি পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু আপনি ফল পাবেন। যদি আপনি যে ধরনের প্রফেশনে থাকুন, আপনি চাকরি করুন বা প্রফেশনে আছেন বা ব্যবসা করছেন বা আপনি স্টুডেন্ট, আপনি যদি পরিশ্রম করতে পারেন তার কিন্তু ফল আপনি পাবেন। আপনার যে বস কাজের জায়গায় বা সিনিয়র, সে কিন্তু আপনার সাপোর্ট দেবে এবং আপনার দ্বারা সে প্রভাবিত হবে। এই সপ্তাহে বাবা মার শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটাই ভালো থাকবে। আপনার জীবনসাথী সাথে আপনার কিন্তু একটু বা জীবনসাথীর শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, অর্থাৎ আপনার পার্টনারের, আপনি যদি বিবাহিত তার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে। যে স্টুডেন্ট, আপনি যে স্টুডেন্ট রয়েছেন, আপনাকে কিন্তু পড়াশোনা অনেক বেশি কনসেন্ট্রেট করতে হবে। বাধা বিঘ্ন আসবে আপনার, কিন্তু আপনাকে অনেক বেশি তার মধ্যে মানে বারবার বললেন যেটা, পরিশ্রম যদি করেন তার ফল পাবেন। শত্রু দ্বারা আপনি চাপে পড়তে, কিন্তু শত্রু দ্বারা আপনি বিজয় প্রাপ্ত, শত্রুকে আপনি দমন করতে পারেন, শত্রু দ্বারা আপনি বিজয় প্রাপ্ত হবেন। এবং ব্যবসা যার আর্থিক দৃষ্টি দিক দিয়ে এই সপ্তাহে কিন্তু আপনার যথেষ্ট অনুকূল দেখা যাচ্ছে। আপনার পেপারে দেখা যাচ্ছে হঠাৎ কোনো অর্থ লাভ, হঠাৎ কোনো প্রাপ্তি হতে পারে। পারিবারিক দিক দিয়ে যথেষ্ট সুখের জায়গা দেখা যাচ্ছে। সপ্তাহের মধ্যভাগে শরীর স্বাস্থ্য একটু অবশ্যই সচেতন থাকবেন এবং আপনার এই সপ্তাহে কিন্তু আপনার ভাই বা বোনের সাথে একটু রিলেশনে যাওয়াটা একটু ডিস্টার্ব, ভাই বোনের সম্পর্কের সাথে একটু ডিস্টার্ব হতে পারে। এই সপ্তাহে 17 তারিখ এবং 18 তারিখ আপনার কিন্তু কাজের জায়গায় হঠাৎ কোনো যোগাযোগ আসতে পারে, হঠাৎ কোনো সুযোগ এসে যেতে পারে বা হঠাৎ কোনো আপনার চাপে পড়ে যেতে পারে। অর্থাৎ 17 তারিখ 18 তারিখটা আপনাকে একটু সতর্ক সচেতন থেকে কারোর কথায় প্রভোকেটেড না হয়, ইনসিস্ট না হয়ে যদি কোনো সুযোগ আসে অবশ্যই সেটা যাচাই করে তারপরে এগোন। 17 তারিখ আর 18 তারিখ এই দিন দুটো একটু সতর্ক থাকবেন। তার সুযোগটা আপনি প্রপার সুযোগ আসে সেটা সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করবেন। এই সপ্তাহে বাকি দিনগুলো মোটামুটি ঠিকই থাকবে। এই সপ্তাহে যদি আপনি মানে বৃহস্পতিবারটা আপনার জন্য শুভ দিন মানা হচ্ছে। আপনি যদি এই সপ্তাহে শুভ দিন বৃহস্পতি যে কোনো শুভ কাজ আপনি করলে সেখানে কিন্তু সাকসেস পাবেন। এটা কিন্তু আপনাদের কাছে একটা ওভারঅল আমি একটা প্রেজেন্টেশন দিলাম, সবাইকে বললাম স্টেপ বাই স্টেপ। আপনি যারা পড়াশোনা করছেন, যারা মানে সাংসারিক লাইফে আছেন, যারা চাকরিজীবী, যারা চাকরির চেষ্টা করছেন, সবার জন্য আলোচনাটা করলাম। আমি মানে অল্প অল্প দিয়ে জিস্ট করে দিয়ে আপনাদেরকে দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই যে সপ্তাহটা বা এই যে সময়টা চলছে, সারাটা মাস, এই সেপ্টেম্বর মাসটা চলছে বা এই যে সপ্তাহটা চলছে, পিতৃপক্ষ চলছে, পিতৃপক্ষ শেষ হয়ে আপনার অমাবস্যা, তারপরে পরের সপ্তাহে 22 তারিখে আবার দেবীপক্ষ স্টার্ট হচ্ছে। অর্থাৎ মানে কি বলবো, শারদীয় উৎসব শুরু হচ্ছে, অর্থাৎ মানে আপনার শারদীয়া দুর্গোৎসব যেটা শুরু হচ্ছে, অর্থাৎ নবরাত্রি শুরু হচ্ছে, আপনি তার জন্য যোগাযোগ করতে পারেন। এই সপ্তাহে আপনি কাজের জন্য, অর্থাৎ তন্ত্রমতে কোনো প্রতিকার প্রতিবিধান করতে গেলে, অ্যাস্ট্রোলজি প্রতিবিধান করতে গেলে, আপনি নিজের প্রেডিকশনটা করতে গেলে দেশে বা বিদেশে যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার বাড়িটা নিজের হোক বা ভাড়া হোক, আপনি যে বাড়িতে থাকেন সেটাই আপনার বাস্তু, সেই হিসেবে আপনি কিন্তু রেক্টিফিকেশন করতে, কোনো ডিমোলাইজের দরকার নেই, ভাঙাচোরার দরকার নেই। রেক্টিফিকেশন করলেই কিন্তু এই বাজারে এই সময় এই সায়েন্টিফিক সময় অবশ্যই আপনি কিন্তু তার রেক্টিফিকেশন প্রপার করতে, কিন্তু তার জন্য কিন্তু আপনার প্রপার ফিজ, প্রপার রেমুনারেশন আপনাকে দিতে হবে। তার জন্য কিন্তু আমার মানে এই যে বুকিং নাম্বারটা রয়েছে 8910733325, 9433960106, আপনার ফোন করে ইন ডিটেলটা জেনে নিতে হবে আপনি কি প্রসেসে আমার সাথে যোগাযোগ করতে, অনলাইন বলুন আর চেম্বারে এসে বলুন। ভালো থাকবেন, নমস্কার।